বলে রব্বুল আলামিন তোমার বরত্ব আলোচনা হইতেছে, তোমার কোরআন থেকে আলোচনা হইতেছে। এ ফেরেশতারা আর কি আলোচনা হইতেছে বলো? সেই সময় ফেরেশতারা বলে রব্বুল আলামিন তারা তোমার জান্নাতের আলোচনা করে, জাহান্নামের আলোচনা করে। তারা কি বলে ফেরেশতারা? তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা, তারা কি আমার জাহান্নাম দেখেছে? বলে না দেখে নাই। জান্নাত দেখেছে? বলে না দেখে নাই। তো শুনে রাখো, জেনে রাখো, ওই বান্দারা যদি আমার জাহান্নাম দেখতো তাহলে কি অবস্থা হইতো? ফেরেশতারা তখন বলে, আল্লাহ যদি তোমার জাহান্নাম ওই বান্দারা দেখতো তাহলে নামাজ কালাম তসবিহ তাহলিল জিকির আজকার নেই ব্যস্ত থাকতো, একটাও গুনাহ বান্দারা করতো না, জান্নাতের আশায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, ও ফেরেশতারা, ওই বান্দারা কি আমাকে দেখেছে? বলে না দেখে নাই, আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, কিচ্ছু দেখে নাই। তাহলে তারা বিশ্বাস করে কেন? বলে তোমার কোরআন থেকে আলোচনা শুনে তারা বিশ্বাস করে। আল্লাহ পাক বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه والفرقانه الحميد। সকলে আমার সাথে জবান ছেড়ে আওয়াজ দে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। রহে মেরে মসকান হাওয়ালি কাবা, রহে মেরে মসকান হাওয়ালি কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন এই বিপর্যয় দুর্যোগময় সংকটপূর্ণ বিভীষিকাময় পঞ্জীবিত জমাট বাঁধা ধার থেকে আল্লাহ পাক আমাদেরকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে পছন্দ করে জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাতু শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেই নবীকে সৃষ্টি না করলে সমস্ত আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, তরলতা, বৃক্ষলতা, কুল কায়নাতের আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না। সে বিশ্ব নেতা বিশ্ব মানবের উপরে দরুদ সালাম প্রেরণ করি। সকলে অন্তর অন্তরস্থল থেকে, দিল থেকে, কলিজায় থেকে, মন থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় যেরকম ফাঁকে ফাঁকে না বসে সবাই একটু চাপে চাপে আসেন, সবাই একটু চাপে চাপে আসেন। আর যেগুলো ভাইয়েরা বাহিরে আছেন তারা জান্নাতের বাগানের মধ্যে মাহফিলের মধ্যে এসে বসে পড়েন ইনশাআল্লাহ। বিরাট তাফসিরুল কোরআন মাহফিল হরিসারা, আজকে মাহফিলের জনাব সভাপতি সাহেব আমার সামনে উপবিষ্ট আছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল হইতে আগত দিনদার, পরহেজগার, ইমানদার, পিতৃতুল্য মুরব্বী একরাম, বন্ধুতুল্য যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে বসে আছেন অবলা সরলা আমার মা এবং বোনেরা, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝ থেকে ছাঁটাই বাছাই করে দেখেন, এখানে মাহফিল হবে, প্যান্ডেল হয়েছে, পোস্টার হয়েছে এবং মাইকিন হয়েছে, সকলের কানে কানে আওয়াজটি গিয়েছে, নাকি বলেন? কথা বলেন না কেন ভাই?
ঠিক ঠিক।
সব মানুষকে আসতে পারছে? তাহলে বোঝা গেল সব মানুষকে আল্লাহ পাক পাইকারি হারে আল্লাহর দিনের কাজ করার তৌফিক দান করেন না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ পাক যাকে ভালোবাসে পছন্দ করে সেই ব্যক্তিকে আল্লাহ পাক কোরআনের জ্ঞান দান করে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললে লাভ না লস? আরো জোরে বলেন, কার লাভ?
লাভ আলহামদুলিল্লাহ,
আমাদের লাভ, যে বলবে তার লাভ, নাকি বলেন? যে আল্লাহ পাক আমাদেরকে এতগুলো মানুষের মাঝ থেকে সুস্থ অবস্থায় আল্লাহর কোরআন শোনার জন্য এখানে নিয়ে আসলেন, সেই মাবুদের দরবারে আবারও কালিমাতুর শুকরিয়া আদায় করে সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝ থেকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে পছন্দ করে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করেছেন। কত মানুষ আছে তারা এই মাইকের আওয়াজ তাদের কর্ণ কুহরের মধ্যে প্রবেশ করতেছে, অনেকে আছে বাড়ির মধ্যে বসে আছে, অনেকে অসুস্থ অবস্থায় আছে, অনেকে মোবাইল টিপতেছে, অনেকে আবার বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছে, হাটে ঘাটে মাঠে শহরে বন্দরে জায়গায় জায়গায় যার যার কাজে ব্যস্ত আছে। আল্লাহ পাক সবাইকে পাইকারি হারে তৌফিক দান করে নাই। যে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করি পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের মধ্যে সুন্দর করে ঘোষণা করেছেন, আল্লাহ পাকের যদি আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক আপনি আমার নিয়ামতকে বাড়ায় দিবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমার নিয়ামত পায়, নিয়ামত পাওয়ার পরে বান্দা যখন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাযিদান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই বান্দার নিয়ামতকে বাড়ায় দেয়। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, যদিও দেখতেছি এখানে মানুষজন কম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতারা এই মাহফিলের চতুর সাইডে বেষ্টন করে রেখেছে। এত ফেরেশতা এসেছে, একজন ফেরেশতার ঘাড়ের উপর আর একজন ফেরেশতা উঠেছে, তার ঘাড়ের উপর আর একজন উঠেছে, এরকম করে আল্লাহর আসমান পর্যন্ত, আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত ফেরেশতা চলে গেছে। এই মাহফিল যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের কাছের হিসাব নিকাশ নিয়ে যাবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় গেছিলে বলো? বলেন তো আল্লাহ রব্বুল আলামিন জানে কি জানে না? আল্লাহ জানে, তারপরে আবার জিগায়। তার কারণটা কি? সন্তানকে সকালবেলা গোসল করায়া, মা সুন্দর জামা কাপড় পরায়া, মাথায় টুপি দিয়ে সুন্দর করে সাজুগুজু করে দিয়ে বলেছে, বাবু তোমার নানির বাড়িতে আজকে তোমার আব্বু বেড়াইতে নিয়ে যাবে। সন্তান নানির বাড়ি থেকে যখন বেড়ায় আসছে, সন্তানকে জিজ্ঞাসা করে, বাবু কই গেছিলে তুমি? মায়ে জিজ্ঞাসা করতেছে, বলছে মা আমি নানুর বাড়ি গেছিলাম। নানুর বাড়ি কেমন? বলে খুব ভালো। নানু তোমার কেমন আদর করলো? বলে খুব আদর করছে, নানি আমার কোলে নিয়েছে, নানি আদর করেছে, নানু আমার দশ টাকা দিয়েছে। আসলে মা এগুলো জানে কি জানে না? সন্তান কোথায় গিয়েছে, বাপ মা কি আদর করতে পারে, মা বুঝতে পারে কি পারে না? তারপরও সন্তানকে জিজ্ঞাসা করে, তার কারণ হচ্ছে মায়ের বাড়ির কথা শুনতে বড় ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমার বান্দারাম কি করতেছে এখানে, কি আলোচনা হইতেছে এখানে? কোরআন থেকে আলোচনা হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের তারা এলিমের মধ্যে সব আছে, আল্লাহ পাক জানে। তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার মুত্তাকিন বান্দার কথা শুনতে আল্লাহ পাকের বড় ভালো লাগে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো জানেন, তারপর আবার জিজ্ঞাসা করেন, তাহলে শোনেন, হরিসারা গ্রামের যুবকেরা তারা সেখানে গানের অনুষ্ঠান করে নাই, কনসার্টের অনুষ্ঠান করে নাই, নাচ গানের অনুষ্ঠান করে নাই, নায়িকা গায়িকাকে নিয়ে আসে নাই। তোমার কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য তারা তাফসির মাহফিল করেছে। বলে তাফসির মাহফিলে কি আলোচনা হইতেছে? বলে রব্বুল আলামিন তোমার বরত্ব আলোচনা হইতেছে, তোমার কোরআন থেকে আলোচনা হইতেছে। এ ফেরেশতারা, আর কি আলোচনা হইতেছে বলো? সেই সময় ফেরেশতারা বলে, রব্বুল আলামিন তারা তোমার জান্নাতের আলোচনা করে, জাহান্নামের আলোচনা করে। তারা কি বলে ফেরেশতারা? তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা, তারা কি আমার জাহান্নাম দেখেছে? বলে না দেখে নাই। জান্নাত দেখেছে? বলে না দেখে নাই। তো শুনে রাখো, জেনে রাখো, ওই বান্দারা যদি আমার জাহান্নাম দেখতো তাহলে কি অবস্থা হইতো? ফেরেশতারা তখন বলে, আল্লাহ যদি তোমার জাহান্নাম ওই বান্দারা দেখতো তাহলে নামাজ কালাম তসবিহ তাহলিল জিকির আজকার নেই ব্যস্ত থাকতো, একটাও গুনাহ বান্দারা করতো না। জান্নাতের আশায় জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ওই বান্দারা কি আমাকে দেখেছে? বলে না দেখে নাই, আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, কিচ্ছু দেখে নাই। তাহলে তারা বিশ্বাস করে কেন? বলে তোমার কোরআন থেকে আলোচনা শুনে তারা বিশ্বাস করে। আল্লাহ পাক বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এত বড় একটা মাজলিস, এত বড় একটা মাজলিস এখানে আমরা বসেছি। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইলমে দ্বীনের একটি মাজলিস ষাট বছর ইবাদত করার চাইতে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? এমন একটি কিতাবের আলোচনা শুনতে এসেছি, যেই কিতাবের আলোচনা যার লালিত্য, যার মাধুর্য, যার গাম্ভীর্য, যার রচনা শৈলী, যার শব্দ বিন্যাসকে আল্লাহ পাক এত সুন্দর করে সেটিং ফেটিং করেছেন। এই কোরআনকে নাজিল করছেন কে? আরো জোরে বলেন কে? হেফাজত করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় এই কোরআনকে আমি রব্বুল আলামিন নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্ব আমি রব্বুল আলামিন আমার কুদরতি জিম্মায় নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে যত ধর্মীয় গ্রন্থ বলতে বোঝানো হয়, ত্রিপিটক, জিন্দাবিস্তা, Bible, Purana, Mahabharata, Gita, Ramayana, New Testament, New Testament, যত ধর্মীয় গ্রন্থ বোঝানো হয়, কোন ধর্মীয় গ্রন্থকে হেফাজত করার দায়িত্বকে আল্লাহ নিয়েছে? আরও জোরে বলেন। এই কোরআনকে যদি কেউ দুনিয়া থেকে মুনহাদিম করার চেষ্টা করে, ধ্বংস করার চেষ্টা করে, বলেন তো পারবে? আরও জোরে বলেন। কোরআনের লক্ষ লক্ষ হাজার হাজার কপিকে ব্রিটিশ সরকার স্তূপ করে আগুন লাগে জ্বালায় দিয়েছিল, পুড়ে দিয়েছিল, আর বলেছিল মুসলমানের ব্যাকবোন মেরুদণ্ডকে আগুন লাগে জ্বালে পড়ে শেষ করে দিলাম, আর মুসলমান মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না, মুসলমানের কোরআনকে পুড়ে দিয়েছি, আর কোরআন দুনিয়ায় থাকবে না। আল্লাহ পাক বলে, এ ব্রিটিশ সরকার, তোমরা কোরআন এই কাগজের কপি পৃষ্ঠাকে পুড়ে তোমরা কি করবে? ছয় বছর পাঁচ বছরের ছোট্ট ছোট্ট শিশুর সিনার মধ্যে, বুকের মধ্যে আমি আল্লাহ তিরিশ পারা কোরআনে কারীম ঢোকা দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, ওরা মুখের ফুৎকার দিয়ে আমার নূরের বাতিকে, কোরআনের বাতিকে নির্বাপিত করতে চাই, কিন্তু আমার বাতিকে আমি রব্বুল আলামিন জ্বালাইছি, এটাকে নির্বাপিত করতে পারবে না, তারাই শেষ হয়ে যাবে, আমার বাতি জ্বলতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাতে জাকার হ্যায় আজার সে তাই মুরুজ, সাতে জাকার হ্যায় আজার সে তাইম রোজ, চরাগে মুস্তফা বলে চরাগে বোলাবিস। আল্লাহু আকবার কোন। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার গোষ্ঠীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জীবনে শেষ করতে দিতে চেয়েছিল, পারে নাই। কোরআনের বাতি মদিনায় আসার পরে টিম টিম করে জ্বলতেছে, আজও জ্বলতেছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। বাতিল কোনো শক্তির ক্ষমতা নাই আল্লাহর কোরআনকে দুনিয়ায় থেকে মুনহাদিম করতে পারে, শেষ করতে পারে। যারাই আল্লাহর কোরআনকে শেষ করতে চাবে তারাই দুনিয়ায় থেকে শেষ হয়ে যাবে, তাদের কোনো নাম নিশানা থাকবে না, তারাই বাংলাদেশ থেকে শুরু করে সব দেশ থেকে পালাতে বাধ্য হবে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য এই বাতিকে জ্বালাইছেন কে? আল্লাহ পাক জ্বালাইছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সাহাবী।